ভিডিও করো নাও।
আপনারা এই কাজ করছেন, কি কাজ করলেন?
জি। Conduit wiring.
Conduit wiring. এটা কি নতুন ডায়াগ্রাম নাকি আপনাদের?
হ্যাঁ,
জি
সাপ্লাই দিছেন?
জি, সাপ্লাই দিচ্ছি আমরা প্যারালালে।
সাপ্লাই সিরিজে দিছেন না প্যারালালে? এটা কি এমিটার না ভোল্টমিটার?
এমিটার।
এমিটার,
এমিটার কি মান দেখাচ্ছে?
এটা ভলমিটার, এটা
ভোল্ট মিটার
ভলমিটার,
ভোল্ট মিটার ভাই,
ভোল্ট মিটার সবুজ,
চব্বিশ ভোল্টমিটারে চব্বিশ ভোল্টেজ কেন দেখাবে?
চব্বিশ ভোল্ট আছে। জি,
এ মিটার।
এমিটার তো এখানে এ লেখা আছে।
আরে ওটা এই লেখা থাকলে
সিটিতে দিছেন, মানে পুরা সার্কিটটার আপনাদের এটা মান দেখাচ্ছে। মানে
জি জি।
জি জি,
সুইচ দেন দেখি,
সিঙ্গেল পোস্ট সুইচ দিলাম,
S P S T.
Switch off করেন, সুইচ দেন আবার,
এটা দেন,
এইটা তো গেছে, কিন্তু এইটার এ মিটারের কাজটা হয় না।
ওখানে দেন,
এই এইটা এটা ফেজের ইয়া নাই নাকি?
দাঁড়াও দাঁড়াও, ঠিক করে বসাও।
আস্তে আস্তে।
এই জায়গা করে লাগাই দিবা তাহলে হয়ে যাবে।
ওইখানে
আই ওটা ওটা চালু করেন,
তাহলে এইটা
এটা কি সুইচটার নাম কি?
এটা দিয়ে বন্ধ করে দাও।
এটা
এটা two A switch,
Two A switch,
two A switch. Two two A সুইচের কাজ কি?
S P D T.
দুই দিক থেকে লাইন নিয়ন্ত্রণ
একটা বাতিকে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করা,
টু এ সুইচ ব্যবহার করা হয় কোথায়?
সিঁড়ির মাঝে।
সিঁড়ি ঘরে।
সিঁড়ি করো
এই হোল্ডারটা যে লাগাইছেন, এই হোল্ডারটার নাম কি?
Batten holder.
Batten holder.
Battery.
এইটার নাম কি? এইটা যে লাগাইছেন
এটা three by three box,
কি box?
junction box,
Junction box. এটার নাম কি?
elbow,
elbow. এটার নাম কি? এটা এটার নাম কি?
saddle, P V C pipe,
P V C pipe. প্রথমে আপনি কি লাগাইছেন?
fuse,
fuse, তারপরে
switch, one way switch, two way switch, তারপর সকেট।
one way switch, তারপর সকেট। সকেটটাকে ডাইরেক্ট দিয়েছেন আপনি।
জি।
এটা পাওয়ার পয়েন্ট।
পার
পাওয়ার পয়েন্ট কই আপনার?
বোর্ড পাইনি তো, এই জন্য ওই
ও, ডায়াগ্রাম কই আপনার? ডায়াগ্রাম আপনি উপরে রাখছেন। এটা লেআউট ডায়াগ্রাম না wiring diagram?
Layout
Layout diagram, wiring diagram নাই আপনার? মানে ওয়ারিং ডায়াগ্রাম আপনার মাথায়? হ্যাঁ,
সাথে রাখিনি।
আপনি তো কতক্ষণ লাগলো কাজটা করতে আপনার?
দেড় ঘন্টা।
এক ঘন্টা তিরিশ মিনিট। এক ঘন্টায় তিরিশ মিনিটে আপনি ফুল কাজটা কমপ্লিট করলেন নাকি?
জি।
আপনারা কি বললাম, আপনি যে কোর্সটা করতেছেন এই কোর্সটার নাম কি?
Electrical and installation maintenance and
আপনি যে এই কোর্সটা করতেছেন এই কোর্সটার নাম কি?
Electrical installation and maintenance.
আপনি যে এই কোর্সটা করতেছেন এটা কয় মাস মেয়াদি?
চার মাস মেয়াদি।
চার মাস মেয়াদি। এখানে আপনাদের কি কি কাজ শেখানো হয়?
এখানে আমাদের হাউস ওয়ারিং এর যেমন চ্যানেল ওয়্যারিং, কন্ডুইট ওয়্যারিং, এগুলো সব শেখানো যায়।
সকল কাজ। এনএসডি এর আন্ডারে,
এটা কি করতেছেন আপনি?
এটা এনএসডি এর লেভেল টু এ কন্ডুইট ওয়্যারিং।
এনএসডিএ এসেট প্রজেক্টের আন্ডারে লেভেল টু, এই সার্টিফিকেট নিয়ে আপনি কি কি করবেন?
এটা সার্টিফিকেট নিয়ে কাজ করার জন্য বাইরে বা দেশে।
হাউজ ওয়ারিং এর কাজ করবো, অন্য অন্য ধরনের কাজ,
মানে আপনি দেশের বাইরে যাবেন? কোন দেশে যাইতে যাচ্ছেন আপনি?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যাই আপনি এই সার্টিফিকেটটা দিয়ে ওইখানে ইলেকট্রিশিয়ানের কাজ করবেন।
প্রশিক্ষণ নিয়ে
সম্মানিত বিন্দু, আপনারা যারা দেশের বাইরে বা বিদেশ যেতে চান, সার্টিফিকেট নাই, তারা আমাদের দিনাজপুর টিটিসিতে কোর্স করার জন্য চলে আসেন।
বা দেশে।
এখানে তিন মাস মেয়াদি, চার মাস মেয়াদি এবং তিন দিন মেয়াদির কোর্স করানো হয়। যারা কাজ জানেন এবং সার্টিফিকেট নাই তারাও আসতে পারেন এখানে। তিন দিনে আমাদের এখানে কোর্স কমপ্লিট করে একদিনে সার্টিফিকেট দেওয়া হয়। আজ।